আমরা এখানে এসেছি, একটা মজার ব্যাপার মানে আমি একটু শেয়ার করি। আমরা এখানে এসেছি আমাদের মহিষ দেখতে। তো এখানে যারা থাকে দেখাশোনা করে, এর মধ্যে সুমন মামা, ওরা হচ্ছে তোতলা, তোমার নাম কি? থুমন মামা। হ্যাঁ, এভাবে আমার সাথে কথা বলে। একটু আগে আমি ভিডিও করলাম, এভাবেই কথা বলে। যাই হোক, তো একটা ব্যাপার, ওরা এই মহিষের সাথে না কথা বলে। এই যে এখন দুধ দোয়াচ্ছে, কতগুলো কথা যে বলল, মানে মিনিমাম একটা মানুষের সাথে গল্প করলে এতটুকু পরিমাণ কথা বলা যায়, এত কথা বলল। তো ওই যে দুধ দোয়াচ্ছে দেখা যাচ্ছে। তো ব্যাপার হচ্ছে আসলে আমার যেটা মনে হলো, ওদের এখানে কথা বলার মানুষ নেই। কার সাথে কথা বলবে? যারা থাকে তারাই কথা বলে, মারামারি করে, গালাগালি করে, কিন্তু মানে ওদের সাথে ওরাই কথা বলে। মানুষের আসলে কথা বলার মানুষ প্রয়োজন, গল্প বলার মানুষ প্রয়োজন, সান্ত্বনা দেবার মতো একজন মানুষ প্রয়োজন। এটা প্রাকৃতিক চাওয়া আমার কাছে মনে হয়েছে। ওর এখন মনে হচ্ছে আর কি যে ওরা না হলে পশুর সাথে কথা বলবে কেন? এবং ওরা মনে হয় পশুরাও সেরকম একটা রেসপন্স করে। হ্যাঁ, 100% রেসপন্স করে না, কিন্তু দেখা যায় তিনবার বা চারবার যদি বলে যে পাতল পাতল পাতল, এই শব্দটা খুব ইউজ হয় এই খামারের ক্ষেত্রে। তো পাতল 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 বলে একটু ধাক্কা দেয় আর ও পা উঠিয়ে নেয়। কিন্তু মজার ব্যাপার হচ্ছে আমি যদি যাই তা আমি তো কাছেই যেতে পারবো না, এই জন্য ভয়ে ভয়েও দূর থেকেই ভিডিও করছি। কারণ হচ্ছে এরা নতুন মানুষকে দেখতে পারে না, বরং কিছু কিছু ক্ষেত্রে ভয় পায় বা আক্রমণাত্মকও হয়ে যায় কখনো কখনো। তো এই জন্যে হচ্ছে কাছে যাচ্ছি না, ভয়েই আর কি, দূর থেকে দেখছি। তো ওদের সাথে আসলে কথা বলে এখানে যারা থাকে, সুমন এবং সুজন দুই ভাই, দুজনেই তোতলা। ওদের মানে এটাই ওদের জীবন, বছরের পর বছর ঈদের দিনও এখানে থাকে। আমি গতবার আমার সাথে দেখা হয়েছে, ঈদের দিন খাবার নিতে গিয়েছে, তো আমি বললাম একটু বেশি করে নাও, না সেটা নিবে না। হ্যাঁ পোলাও নিয়ে আসলো, কিন্তু ওই ঈদের দিনও জাস্ট খাবার নিতে শুধু উপরে যায়, আবার চলে আসে। তো এটাই এদের জীবন। এই জীবনের সাথে মানে এই প্রকৃতির সাথে মিশে থাকার একটা ভয়ঙ্কর দিক আছে, আবার একটা সুখের দিক আছে। সুখের দিকে ম্যাক্সিমাম ভোট দিবে না কেউ, এটা স্বাভাবিক, মানে এই জীবন তো আর জীবন হতে পারে না। কিন্তু এই দুজন যে স্যাক্রিফাইস করছে তাদের জায়গা থেকে আসলে তারা সার্ভিস দিচ্ছে অনেক বেশি। কারণ এই জায়গায় কে আসবে চাকরি করতে? খুব স্বাভাবিক, আসলে কেউ চাকরি করতে আসবে না। কিন্তু ওদেরকে এই দৃষ্টি থেকে আমি অনেক বড় করে দেখি, আমি ওদেরকে ছোট করে দেখতে পারি না। ওদের সার্ভিসটাকে আমার কাছে ছোট মনে হয় না সেই ক্ষেত্রে। কারণ আমি এরকম লোক কিন্তু কত বেতন দিয়ে রাখবো, সম্ভব? কে আসবেন এখানে চাকরি করতে?
আমি ওদেরকে যেই বেতনে পাচ্ছি, অন্তত আমি তো ব্যবসায়ী হিসেবে আমি তো অর্থের দিকটা দেখবই, তাই না? তাহলে আমি তো অত বেতন দিয়ে রাখবো না। এই যে একটা দুই টানাপোড়েনের মাঝখানে ওরা এই জীবনকে বেছে নেয়, সার্ভিসটা অধরাই থেকে যায়, এটুকুই। কিন্তু আমি এটা ফিল করছি যে আসলে ওরা অনেক বড় স্যাক্রিফাইস করে। হতে পারে দ্বিমত কেউ থাকতে পারে, কিন্তু আমার কাছে মনে হয়েছে, মনে হলো, তাই আর কি শেয়ার করা আপনাদের সাথে।